স্যার, আপনাদের বিল।
কি হয়েছে?
আরে মানি ব্যাগ খুঁজা পাইতাছি না।
বলিস কি রে?
কি রে ভাই, মানি ব্যাগ গেল কই? এখন কেমনটা লাগে দেখ তো, তোর কাছে টাকা পয়সা আছে কিনা।
আমার কাছে নাই, আমি তো টাকা আনি নাই।
কস কি ভাই, ঝামেলা হয়ে গেছে ভাই, মানি ব্যাগটা খুঁজা পাইতাছি না আমার, আর ওর কাছে ওনাকি টাকা পয়সা নাই, এখন আমাদের উপায়?
মানি ব্যাগ হারাই গেছে?
হ্যাঁ ভাই।
ভাই, এরকম বিপদে আমিও পড়ছিলাম ভাই, আমার খুব কষ্ট লাগে ভাই। কোনো সমস্যা নাই, টাকা দেন লাগবো না ভাই, যান।